১৫ই অক্টোবর ২০২৫ আজকে বুধবার কৃষক আপাকো কোল্ড স্টোরের সেটে মোটামুটি আলু বের হয়েছে অনেক ভালোই। ভাই আলু বাইর হচ্ছে নাকি?
ভাইয়া হ্যাঁ কিনেছে ভাই।
কি আলু কিনলেন? কি আলু?
বীজ 3 মিল,
বীজ কত করে প্যাকেটের বীজ?
বীজ সর্বোচ্চ 800 টাকা পাকড়ি বীজ, 3 মিলে 800 টাকা।
আর 3 মিল স্টিক আলু কত ভাই?
স্টিকালে 500 টাকা ভাই, 500
500, মানে এক বস্তা।
এক বস্তা 500 টাকা,
এটা কি সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 500 টাকা, 500 টাকা 510 টাকা।
আর রোমানার বীজ কত?
রোমান আর বীজ আমি কিনি না ভাই, তবে 1200 টাকা, 1050 টাকা পর্যন্ত হচ্ছে।
1200 টাকা না বললেন?
না আর মুখে আছে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? বাসা কোথায় হলো আপনার?
পূর্বরামপুর, পূর্বরামপুর।
প্রভুরামপুর। এখানে কেন আসছেন?
এই আলু বিক্রি করতে।
আলু বিক্রি করতে। এখানে আলু রাখছেন কি?
হ্যাঁ রাখছি 51 বস্তা।
কত বস্তা? কি আলু?
রোমানা
রোমানা। এটা বীজ না 3 মিল?
20 3 মিল মিশালে
মিশালে রাখছেন। বিক্রি করবেন না নিয়ে যাবেন?
কিছু নিয়ে যাবো, কিছু বিক্রি করবো।
কত রোমানা কত বলে?
700 800, আর বীজ বলে 1200, 1100 1200,
বীজ 1200 বলে, আর 3 মিল 700 800 বলে। 800 বলে না 700 বলে?
700।
700 বলে। ভাই আপনার কি আলু কিনতে
আর আলু বেচতে আইছি।
বেচতে আসছেন কোথায় থেকে? নুনুস থেকে। কি আলু আপনার?
বীজ আলু।
বীজ আলু। পাকড়ি না রোমানা?
রুমানা।
রোমানা, তাহলে তো অনেক দাম মোটামুটি।
আছে কিছুটা,
কালকে বিক্রি করবো।
বীজ আলু কত করে?
ওই 1200 1250 বেচেছি।
আগে এখন কয় 11.5।
1200 1250 টাকা। কত বস্তা আছে আপনার?
আছে আর 24টা
আর 24টা আছে না?
আসিল, 124টা 100টা
যাই হোক, আপনি তো রোমানার একটু টাকা পাচ্ছেন,
আছি অল্পটুকু, খালি বেচা গেছি এই মাত্র, গাড়ি ভাড়াটা উঠেছে।
অল্প টাকা। ধন্যবাদ। বেচা কেনা চলতেছে আলু 800 টাকা বস্তা, পাকড়ি আলু। পাকড়ি আলু আজকের বাজার পাকড়ি আলু 800 টাকা, স্টিক আলু 500 টাকা এবং রোমানা বীজ 1000 1100 এবং সর্বোচ্চ বেশি ভালো আলু 1200 টাকা। মোটামুটি ভালো বেচা কেনা চলতেছে। এখন অনেকটা শেষ মুহূর্তে, যার কারণে বীজ।
ওই বস্তা তুলে দেন।
800 করে বেচছেন না?
হ্যাঁ ভাই, ভাই 800 টাকা ভাই।
কত বস্তা বেচলেন?
আর 12 বস্তা
12 বস্তা বেচলেন। বীজ তুলছেন?
বীজও থুসি ভাই, বীজে এখনো বেচিনি, বীজ পরে বেচবো ভাই।
বীজের দাম কত কয়? ও, বেচা কিনা কীরকম?
বেচা কেনা খুব কম।
খুবই কম না? আপনি বাড়ি আলু এগুলা?
হ্যাঁ ভাই।
ধন্যবাদ। এই যে সেটে দেখতে পাচ্ছেন, এগুলো বীজ আলু পরিষ্কার করা হচ্ছে এবং এগুলো প্যাকেটিং হবে। পরিষ্কার শুট যে আলুগুলো বীজ রোমানা, এর দাম আপনার 1400 পর্যন্ত।
ওয়ালাইকুম আসসালাম। ওদের ভিতরে ভাই ভাই লিবা?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে 15ই অক্টোবর 2025 বুধবার।
জি
আজকে কৃষক বগুড়া শিবগঞ্জ থেকে আলুর যে বর্তমান বাজারটা আপডেট, এটা একটু জানতে চাচ্ছিলাম।
জি। বাজার কি আলুর বাজার শুনবে?
পাকড়ি, রোমানা, স্টিক এবং বীজ।
স্টিক বিক্রি হচ্ছে 520-30 টাকা, বীজ বিক্রি হচ্ছে 820-30 টাকা, 50 টাকা, তিন মিলে ওই 820-30 50 টাকা।
স্টিক এটা কি পাকড়ির?
পাকড়ি
পাকড়ির বীজ। আর রোমানার বীজ
রোমানা 1000, 1050, 1100,
সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 1200। পছন্দ হলে গাড়িস্থল পছন্দ হলে 1200 টাকা বীজ।
1200 টাকা। এটা আজকের বাজার।
জি।
বগুড়া থেকে আলু কি আটকার সম্ভাবনা আছে?
আমাদের আপাতত জরিপ হচ্ছে 20,000 আটকিবি, তাই তো বলে 20-25 হাজার, সে তুলনায় 20-25 হাজার আটকিবি।
মানে যেভাবে বের হচ্ছে সেই তুলনায়, মানে আজকে মানে প্রতিদিনের যে গড় যে একটা কীরকম বের হচ্ছে প্রতিদিন?
গতকালের চেয়ে আজকে বেশি বাড়াচ্ছে তোমার।
আজকে বেশি বাড়ছে, তো প্রতিদিন তো আর সমান বের হয় না। গড় এভারেস্টে 20,000 আটকার সম্ভাবনা আছে।
হ্যাঁ, 20,000।
সেই তুলনায় অন্যান্য স্টোরে তো আরও খারাপ অবস্থা।
আরও খারাপ অবস্থা, কারণ এখানে মনে করো যে অবস্থা, তাতে তো বাইরের অবস্থা আরও খারাপ, বাইরের অবস্থা আরও খারাপ।
আলু বের না হলে তো দাম আর ওঠার সম্ভাবনা নেই।
এবার আর আপাতত সে আশা করে লাভ নাই, আশা শেষ।
আপনি জানার মতো আলু রোপণ হয়েছে,
তা আলু গাছে তো তোমার দিনাজপুরের ফুলবাড়ি ওইদিকে গেছে তো, তারপরে ডোমার ওই সাইডে আলু গাছছে।
এই আলুটা
সর্বোচ্চ 20 দিনের ভিতরে আলু নামবে, 20-25 দিন, 20 থেকে 25 দিনের ভিতরে আলু নামবে।
কতদিনের মধ্যে আসবে? এটা কি আলু নামবে?
এলে সব তোমার সাদা নামবি, ক্যারেজ নামবি,
এই আলুগুলো বাজারে পাওয়া যাবে?
ক্যারান আলু নামবি, বাজারে পাওয়া যাবে।
বাজারে পাওয়া যাবে 20 থেকে 25 দিনের মধ্যে আপনি ক্যারেজ আলুগুলো পাওয়া যাবে।
তো সর্বোচ্চ 25 দিন পাওয়া যাবে।
প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে ইনি কিন্তু দেশের সর্ব জায়গায় খোঁজ খবর রাখেন এবং আলু বিষয়ে নতুন পুরাতন এনারা সার্বক্ষণিক আলু নিয়ে থাকেন। আপনারা জানতেই পারলেন যে আজ থেকে 20 থেকে 25 দিনের মধ্যে নতুন আলু বাজারে পাবেন।